আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। তো আল্লাহ তাআলা দিনের মধ্যে চব্বিশটি ঘন্টা দিছেন। চব্বিশটা ঘন্টার মধ্যে চব্বিশটা ঘন্টায় আমরা হচ্ছে হেলা ধুলা সময় নষ্ট করি আমরা কাটায় থাকি। তো নামাজ মুসলমানদের সর্বোত্তম ইবাদত হচ্ছে নামাজ। পৃথিবীর ভিতর যত কাজকর্মই থাকুক না কেন, নামাজের মতো বড় কাজ আর পৃথিবীতে মধ্যে নাই। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমাদিগকে আল্লাহ তাআলার আনুগত্য, আল্লাহ তাআলার গোলামি করার জন্য সৃষ্টি করেছে। সেই জন্য আমাদেরকে নামাজটা, যারা মুসলিম আছেন প্রত্যেক মুসলমানদের জন্যই নামাজ পড়া ফরজ, এবং প্রত্যেক মুসলমানই যারা আছেন তারা নামাজ কাজা করেন, হেলে দুলে সময় নষ্ট করিয়া নামাজ কাজা করেন, কিন্তু নামাজটা যে কতটা যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। কারণ নামাজ যদি আপনি পড়েন, আপনি দেখবেন আপনার মন মানে এমনিতেই আপনার মন মানে হারাম হারাম খাবার সেটা আপনি ই করতে পারবেন না। হালাল খাবার খাওয়া এটা আপনাকে বিরত রাখবে এই নামাজ। আপনি যদি খালিস নিয়াতে যদি নামাজ পড়েন, আপনি কখনোই কারো অন্যায় করতে করবেন না। আপনি কখনো মানুষের সেই রকম মন মানসিকতায় তৈরি হবে না। আপনি যদি সহি শুদ্ধভাবে নামাজ পড়েন, তাহলে আপনার আপনার অন্য মানুষের মানে সম্পদ দেখে লোভ হবে না। তো সেই জন্য আপনি নামাজ পড়তে হবে। এমনকি হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব না হবে। যার নামাজ সঠিক এবং সুন্দরভাবে হিসাব দিতে পারবে এবং সঠিক হবে, সে অন্য অন্য হিসাব তাকে দিতে হবে না, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। তো সেই জন্য আমি নিজে নামাজ পড়বো, অন্য ভাইকে নামাজের দিকে আগ্রহ করব, নামাজের দাওয়াত দিব। ভাইরে ভাই, এই দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। আল্লাহ তাআলা এই দুনিয়া আমাদেরকে সৃষ্টি করেছে এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার আনুগত্য, আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আমরা যে যেভাবেই থাকি না কেন, যে যেই কাজে থাকি না, নামাজের সময় হবে নামাজ পড়ব। আমরা কেউই বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমরা নিষ্পাপ, আমরা পাপী না। আমরা কম বেশি সবাই পাপ করি, কিন্তু আমরা পাপ করি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং নামাজ কালাম সঠিকভাবে পড়তে হবে। বিশেষ করে ইসলামের যেই ধর্মীয় বিধিবিধানগুলো, তার মধ্যে সবচেয়ে থেকে ইবাদত নামাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে ইন্তেকাল করার আগ মুহূর্তেও সে বারবার বলে গেছে, হে আমার উম্মত, নামাজ নামাজ, আসসালাত আসসালাত, নামাজ নামাজ, তোমরা যেভাবেই হোক, তোমরা হামাগুড়ি দেওয়া হলেও তোমরা নামাজ আদায় করো। নামাজের এত তাগিদ দেওয়া হয়েছে, নামাজের এত গুরুত্ব দেওয়া হয়েছে। তো সবাই এই ভিডিওটি শেয়ার করুন, এমনিতেই শেয়ার করবেন না, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্য শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।